নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনারা দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নতুন একটি এপিসোড। বন্ধুরা, আমরা আজকে এসেছি গোলাপেরই কিছু আলোচনা করতে, কিন্তু সেটা কিন্তু পেস্ট কন্ট্রোল। মানে এই যে শীতকাল চলে গেল এবং গরমকাল ঢুকছে, কিছু ঢুকবো ঢুকবো করছে, এই সময় কিন্তু এই নতুন পাতা, এই যে এই ধরনের উপরের পাতা, আগার পাতা আমার দেখবেন বেশ চকচকে একদম ঠিকঠাকভাবে রয়েছে। কিন্তু প্রচুর জায়গায় এরম ধরনের পাতা কুঁকড়ে যাবে, পাতায় বিভিন্ন রকম রোগ ব্যাধি পোকামাকড় আক্রমণ হবে এবং সেগুলোকে যদি কন্ট্রোল না করে রাখা যায় তাহলে গাছে এরকম সুন্দর ভিগোর গ্রোথ আসবে না, কখনোই আসবে না। কারণ গাছের সেন্সিটিভিটি আছে, সে রোগ পোকা যদি গাছে লেগে যায় গাছ কিন্তু নতুন পাতা ছাড়তে চায় না, কারণ নতুন পাতা ছাড়লেই তার আরও বেশি বিপদ, সেটা হচ্ছে জানে। তো সে কারণে দেখুন আমার উপরের পাতা বা ইয়ে কিন্তু সব একদম ঠিকঠাক পর্যাতেই রয়েছে এখন পর্যন্ত দেখা যাচ্ছে। তো এই যে রোগ ব্যাধি বা পোকা কন্ট্রোল, সে বিষয়ে কিছু আলোচনা করব, কী কী ওষুধপত্র দিতে হয় সে বিষয়ে কিছু আলোচনা করব, আর আলোচনা করব কখন কি পোকামাকড় লাগে এবং কি করে বুঝবেন কি লেগেছে সেসব নিয়ে কিছু আলোচনা করব। যেমন দেখুন বন্ধুরা, আমি দু চারটে কথা বলে নিই প্রসঙ্গে। এই উপরের যে লাল পাতা বা নতুন পাতা বা কাঁচা পাতা, এই ধরনের নতুন পাতা, ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে এই লাল পাতা হচ্ছে গাছে, বা আগার দিকে এরকম কচি পাতা, এই ধরনের সবুজ পাতা, কাঁচা পাতা, এগুলো কুঁকড়ে যায় এক সময়। যদি আমার এখানে এরকম কুঁকড়ানো নেই, দেখাতে পারবো না হয়তো বা, তা দু একটা হয়তো থাকতেও পারে, খুঁজে পেলে দেখাচ্ছি। তা কুঁকড়ে গেলে কি হয়, উপরের পাতায় জেনারেলি আমাদের থ্রিপসের অ্যাটাক হয়, ঠিক আছে। উপরের যে পাতা, উপর অংশের পাতা, নরম পাতা, কাঁচা পাতায়, কচি পাতায় এখানে বেশি থ্রিপসের অ্যাটাক হয়, ঠিক আছে। তো থ্রিপসের অ্যাটাক যদি আমাদের রুখতে হয় তাহলে আমরা জেনারেলি সাধারণভাবে কী করি, আমরা ওই ইমিডাক্লোপিড, এরকম কনফিডর বা এই জাতীয় কিছু ওষুধ মেরার চেষ্টা করি। তো পর্যায়ক্রমে দেখা যাচ্ছে আমার একটা ব্যাপার যে কনফিডরে আর কাজ করে না, কেননা একটা ওষুধ বহুদিন ধরে, বহু বছর ধরে যদি কন্টিনিউ চলতে থাকে চলতে থাকে তো সেটা পোকামাকড়ের রেজিস্ট্যান্ট করে নেয়। তো তার জন্য সাপ্লিমেন্টারি অন্য কিছু আমাদের ইউজ করতে হবে। কারণ কনফিডর যারা মারবেন দেখবেন, মানে কনফিডরে আপনার 1.5 ml per litre দিয়েও আপনার আটকাবে না জিনিসটা, অন্তত এই বাজারে এই মরশুমে এসে আটকাবে না, ঠিক আছে। তো আমাদের চেঞ্জ করতে হবে। এই চেঞ্জের যে ব্যাপারগুলো সেগুলো নিয়ে আলোচনা করি। দেখুন, কনফিডারেরই মানে ইমিডাক্লোপিডেরই কনফিডরের ডোজ হয় 17.8%, তো আমরা সেটাকে বাড়িয়ে নিয়ে যাব, ডোজটাকে বাড়িয়ে নিয়ে কীরমভাবে যাব, আমরা 70%-এ চলে যাবো ইমিডাক্লোপিডে। 70%-এ মানে হচ্ছে আপনার 70% অ্যাডমায়ার বলে একটা ওষুধ পাওয়া যায় ওই বায়ারেরই, ঠিক আছে। তো অ্যাডমায়ার নিয়ে একটা 2 গ্রামের পাউচ পাওয়া যায় পাতা। তো সেই 2 গ্রামে মোটামুটি 8 লিটার অবধি ম্যাক্সিমাম জল করা যায়, আর 6 লিটারেও করা যায়, আবার 5 লিটারেও করা যায়। মানে 2 গ্রামে 10 থেকে 15 লিটার জল তৈরি হয়। তো এটা কীরম আছে তার উপরে ডোজটাকে তৈরি করতে হবে আমাদেরকে। প্রথমেই খুব কড়ক ছাপ একটা ডোজ দিয়ে দেবো দরকার নেই, আমরা এক ব্যারেলে মানে 15 লিটার বা 15 লিটারের ব্যারেল হয় যেটা আমরা ইউজ করি, 15 লিটারে দুটো পাতা ফেলে দেবো 4 গ্রাম দিয়ে। 4 গ্রাম দিয়ে আমরা কিন্তু স্প্রে মেরে দেবো। সন্ধ্যাবেলার দিকে মারতে হবে এগুলো, এগুলো কিন্তু দিনের বেলা আলোতে বা ইয়ে সব মারলে হবে না, রাত্রিবেলার দিকে অন্ধকার হয়ে গেলে তখন মারতে হয়। একটা ফোর্সে পাওয়ার স্প্রে মেরে দেবো একটা, ঠিক আছে। আর এই স্প্রেটা যেন ফগিং হয়, মানে ওই হাত দিয়ে ফুসফুস ফুস করে মারলে ও পাতার গায়ে জল ছিটকোনো মতন, ওটা না করে একটু প্রেশারে পড়ে, ওইরকম একটা ব্যাপার তৈরি করতে হবে একটু ভালো স্প্রেয়ার দিয়ে। এইটা একটা ভালো পদ্ধতি থ্রিপস তাড়ানোর জন্য। এরপরে দেখবেন যে অ্যাডমায়ার শুধু যদি আপনি কন্টিনিউ করতে থাকেন তাহলে সেটা বিপদের ব্যাপার হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, অ্যাডমায়ারের সঙ্গে সাপ্লিমেন্টারি কিছু রাখতে হবে বা আরেকটা ওষুধ। সেটা আমরা কি করব, আমরা ওসিন নামক একটা ওষুধ আছে, ওসিন, যেটা একটা পাউচে পাতায় পাওয়া যায়, 5 গ্রামের পাউচ পাওয়া যায় পাতায়। ওই 5 গ্রামের পাতা আমরা করব কি, 5 গ্রামে 15 লিটার জল তৈরি হয়ে যায়, 1 গ্রামে 3 লিটার, ঠিক আছে, নর্মাল একটা ডোজ। এরপর ডোজ বাড়ানো কমানোর ব্যাপার আছে। তো আমরা করব কি, সেই ধরনের একটা ওষুধ আমরা স্প্রে করবো 1 গ্রাম 3 লিটারে 1 গ্রাম, ওটাকে অল্টারনেটিভলি স্প্রে করবো আমরা। যা করবো মোটামুটি 5 দিনের 6 দিনের গ্যাপে করব, ঠিক আছে। তো এই ধরনের ওষুধপত্র আমরা চালাতে থাকি, তাহলে কিন্তু আমাদের পাতাগুলো, ওপরের পাতা দেখছেন একদম সুন্দর চকচকে পরিস্থিতি হয়ে আছে। তো এর মধ্যেও কিছু না কিছু লেগে যাবে, তখন আবার কি করতে হবে, সেক্ষেত্রে মাঝে মাঝে ওষুধ ঘোরাতে হবে। যেমন পাতায় ফুটো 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 কিছু হয়ে যেতে পারে, ফুলে ফুটো ফুটো মতন হয়ে যেতে পারে, ঠিক আছে। তো সেসব যদি কিছু হয়ে যায় তাহলে আমরা করব কি, এমামেকটিন বেনজয়েড, এমামেকটিন বেনজয়েড একটা ওটাও আমরা পাউচে পাই। আমি আজকে যেসব ওষুধপত্র বলছি এগুলো খুব একটা বেশি এক্সপেন্সিভের দিকে যাচ্ছি না, কেননা কি বেশি খরচপত্র করে যদি ওষুধপত্র মারা হয় সেগুলো খুব লামসাম একটা খরচের ব্যাপার হয়ে যেতে পারে, ঠিক আছে। তো মোটামুটি থ্রিপসের ওষুধে বেশি খরচ করার দরকার নেই, খরচটা হয় মাকড়ের ওষুধে খরচ হয়। তো যাই হোক, তো এমামেকটিন বেনজয়েড, অ্যাবাসিন বা অ্যাবামেকটিন নয় কিন্তু, অ্যাবাসিন বা অ্যাবামেকটিন হলো আলাদা কম্পোজিশান, আর অ্যামামেকটিন বেনজয়েড হলো আলাদা কম্পোজিশান। অনেকে অ্যামামেকটিন শুনে অ্যাবামেকটিন ভেবে নিলেন বা অ্যাবাসিন কিনে নিয়ে চলে এলেন, ওটা কিন্তু করবেন না। অ্যাবাসিনে খুব একটা বেশি যে কাজ হচ্ছে তা কিন্তু নয়, অনেক পুরনো ওষুধ ওগুলো রেজিস্ট্যান্ট করে যাচ্ছে। তো ওই অ্যামামেকটিন বেনজয়েড আপনারা কিন্তু ইউজ করুন 1 গ্রাম 1 লিটারে, ঠিক আছে। ওটা মাঝে মাঝে অল্টার করুন, ঘোরান। আর একখানা খুব ভালো ব্যাপার বলি আমি, সেটা হচ্ছে আমাদের একতারা। একতারা যে ওষুধটা পাওয়া যেত মিলিবাগের জন্য, ওটাও কিন্তু আমাদের এখানে মাঝে মাঝে যদি ইউজ করা হয় সুন্দর কাজকর্ম করবে। যেমন এই নতুন পাতা একদম তেল চকচকে সুন্দর চকচক করছে পাতা রয়েছে, নতুন পাতা সমস্ত। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে 3-4টে ওষুধ মারতে হয়, মানে একটা ওষুধই কন্টিনিউ রেখে মেরে গেলাম তো সেই রকম কাজকর্ম করলে হবে না। আবার যেগুলো মার্কেটে ব্যানের ওই আইটেম ওষুধ, ওই সবগুলো মারতে যাবেন না যেন, ঠিক আছে। ওতে আবার গাছের পাতা মাতা জ্বালিয়ে ক্ষতি করার চেষ্টা করবে, ঠিক আছে। তো আমি নাম আলোচনা করছি না সেসবগুলো, ব্যান আইটেমগুলো চেষ্টা করবেন না মারার। তো এই গেল থ্রিপস বা ব্ল্যাক থ্রিপসের ওপর যদি কাজ হয়, ব্ল্যাক থ্রিপস কম জায়গাতেই লাগে, খুব লাগলে পরে ভয়ঙ্কর আকার ধারণ করে না। তো এতে কাজ হয়ে যাবে আপনাদের মোটামুটি, আর খুব ভালোই কাজ হয়ে যাবে। তো এরপরে হবে মাকড়। এই প্রসঙ্গে বলে রাখি, এবার থ্রিপস লাগার সময়টা কখন? থ্রিপস লাগার সময় হলো গাছে যখন নতুন কচি পাতা আসবে, তো সেই সময় উপরের দিকের পাতাতে কিন্তু থ্রিপস অ্যাটাক করে। থ্রিপস কিন্তু চোষক টাইপের পোকা, যারা কিনা এই পাতার নিচে বা এইসব জায়গায় বসে শুধু শুধু করে পাতার রস সাক করতে থাকে, ঠিক আছে। তো এই পাতা, উপরের পাতা যদি হয় নরম কচি পাতা, সেগুলোতেই মেনলি ওদের অ্যাটাকটা হয়, ওদের খেতে সুবিধে হয় ওই ইয়ে। ওরা বুড়ো পাতা চট করে বেশি যায় না। এখন কিছু ক্ষেত্রে অত্যন্ত অ্যাটাক হয়ে গেলে বুড়ো পাতা নষ্ট হয়ে যাবে, কিন্তু বুড়ো পাতা সেখানে থ্রিপস লাগে না, উপরের পাতাতেই লাগে। এই সময় জেসিসের উৎপাত হয়, একটা জেসিস বলে একটা পোকা আছে, সেটা কি হয়, আমার এখানে কোনো পোকাই নেই, সেই জন্য আমি পোকাগুলোকে আপনাকে দেখাতে পারছি না সিমটম কী হয়। এটা আমার সৌভাগ্য না আমার দুর্ভাগ্য, অথবা আপনাদের সৌভাগ্য আমার দুর্ভাগ্য আমি বলতে পারবো না। কিন্তু জেসিসের ব্যাপারটা কী হবে, এই কুড়ি ফুঁড়ি এলে পরে এরম কুঁড়ি, এই কুঁড়ির ওপর দিয়ে কালো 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 ছিট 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 সর্ষের দানার চেয়েও ছোটো ছোটো, অথবা সাদা সাদা ছিট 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 এরকম হয়ে থাকবে, ঠিক আছে। এই কুঁড়ি বেশ মেনলি কুঁড়ির ওপরেই লাগে জিনিসটা, ওটা জেসিস বলে।
ওসব ধরনের জিনিসপত্র লাগলে কি হবে, আপনাকে খুব সিম্পল ক্লোরোপাইরিফস সিপ্রামেথ্রিন, মানে আপনার ওই হামলা 550 জাতীয় কিছু একটু ঝাঁঝালো গন্ধযুক্ত ওষুধ একটু কোনো একটা, ওটা একটা দুটো স্প্রে করে দেবেন, দেখবেন ও অনায়াসে বেরিয়ে যাবে। ওটার জন্য আবার ইমিডাক্লোপিড ফোবিড বা অ্যাডমায়ার ফার্মায়ারা কিন্তু কাজ করবে, একটু ঝাঁঝালো গন্ধযুক্ত ওষুধ মারতে হবে। জেসিস কিন্তু ঠিক মানে সাকিং টাইপের না, একটু উড়ন্ত ব্যাপার আছে, ঠিক আছে, তখন ঝাঁঝালো গন্ধ মারতে হবে ওর মধ্যে। এই জেসিস বা থ্রিপসের লাগার জায়গা বা লাগার ইয়ে বলে দিলাম, এই কুঁড়ি যখন খুলবে বা কুঁড়ির মধ্যে বা একদম অগ্রভাগে এইসব জায়গায় জেসিস লাগে। আর থ্রিপস লাগে হচ্ছে আপনার নতুন পাতা বা একদম কাঁচা কচি পাতা, এই ধরনের পাতা একটু ইয়ে হয়ে গেছে, একদম মানে কচি কোমল পাতায় লাগবে বা মাথার এই পাতায় লাগবে, ঠিক আছে। এই গেল জেসিস এই থ্রিপসের কথা, এগুলোতে আপনি অনায়াসে কন্ট্রোল করে দিতে পারবেন। এই গাছ, আমরা তো গাছ দেখুন, গোলাপ গাছ তো আমরা শাওয়ারিং করি রেগুলারলি, আমরা সিমনারা যারা করি শাওয়ারিং করছি, শাওয়ারিং করছি, গরমকালে 3বার করে করবো, 4বার করে করবো, এখনও 2-3 বার করে করছি। তো শাওয়ারিং করে যে ওই পোকামাকড় হটে গেল চলে গেল বা পোকা লাগবে না, ওই নিম তেল দিয়ে পোকা তাড়িয়ে দিলাম, শ্যাম্পু ট্যাম্পুর জল দিয়ে পোকা তাড়িয়ে দিলাম, সাবান জল দিয়ে তাড়িয়ে দিলাম, এই সব কনসেপ্টগুলো হচ্ছে পুরনো টোটকা ভুলভাল, ঠিক আছে। জলে যদি পোকা তেরাই পালিয়ে যাবে সমস্ত বা ইয়ে হবে, তাহলে তো পৃথিবীতে চতুর্দিকে জল দিয়েই খেতি বাড়ি সমস্ত উদ্ধার করে দিত, সে তো হয় না। আবার জলে কখনোই এরকম ধরনের হয় না, হ্যাঁ কিছুটা হয়তো জলে একটুখানি নিরাময় হবে, কিন্তু মানে যারা মানে শয়তানের বিষবৃক্ষ তারা কি জলে যাওয়ার লোক বা জলে যাওয়ার জিনিস, জল দিয়ে যাওয়ার তো হবে না কোনো দিনও। তো সেক্ষেত্রে ওরও বেঁচে থাকার প্রচেষ্টা, ও খেয়ে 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 পরে বাঁচবে, আপনিও গাছগুলোকে খেয়ে খেয়ে না খেয়ে না খেয়ে খেয়ে পরে বাঁচাবেন। তো সুতরাং এই টাগ অফ ওয়ারটা চলতেই থাকবে সারা জীবন, সেটা জলে কন্ট্রোল হবে না। তো এইবার আসি মাকড়ের গল্পে। মাকড় লাগে কখন? মাকড় লাগে হচ্ছে এই ঠান্ডা চলে যাচ্ছে আর গরম যে হাওয়াটা বইবে না, এই উত্তর দিক থেকে গরম হাওয়া মারবে, টেম্পারেচারের হাওয়া, একটু গরম উষ্ণ হাওয়া মারবে, সেই সময় মাকড় লাগে। মানে আপনি শীতকাল কড়া ঠান্ডা, ওইখানে মাকড়ের ওষুধ দিচ্ছেন, এটা মিস ইউজ, ঠিক আছে। এবং ওবেরন টাইপের মাকড়ের ওষুধে থ্রিপসও কন্ট্রোল হয়, অ্যাবাসিন যে আছে ওতে থ্রিপসও কন্ট্রোল হয়। তো আপনার কাজটা মাকড়ের ওষুধ অনেক দাম বেশি, তো আপনি মাকড়ের ওষুধ ইউজ করছেন হয়তো ওই সব জায়গা দিয়ে, কিন্তু মাকড়ের কাজ করছে না, কারণ মাকড় তখন লাগেই না। তো এইগুলো জানতে হবে যে কখন মাকড় লাগে, কখন থ্রিপস লাগে, কখন কি লাগে, এইগুলো আপনাকে একটু জেনে নিতে হবে। তাহলে সেই বুঝে ওষুধ মারলে পরে তার আগে টাকা সাশ্রয় হবে এবং কাজের কাজও হবে। তো এই ধরনের ব্যাপারগুলো একটু আলোচনা করার দরকার আজকে, এই জন্য করলাম। এইবারে আসি মাকড়। মাকড় লাগে কিন্তু একটু পাতার যখন বয়স বেড়ে যাবে, একটু পাতা হার্ড হবে সেই সময়।
তার কারণ কি, এই থ্রিপস বা মাকড় যারাই কিন্তু পাতা এসে খাওয়া দাওয়া করছে, এরা কিন্তু শুধু খাওয়া দাওয়া করছে না, এরা কিন্তু প্রজননকালেই আসে এবং এরা কিন্তু প্রচুর ডিম পাড়তে হয়। এই খাওয়া দাওয়া করে প্রচুর পাতার তলায় ডিম পাড়বে। এর প্রজননের একটা সময় আছে, এদের একটা বংশবৃদ্ধি, একটা বা লাইফ সাইকেল আছে। এই সব ব্যাপারটা আপনাকে জানতে হবে, তাহলে দেখবেন পেস্ট কন্ট্রোলটা খুব ইজি হয়ে দাঁড়াবে। তো এই খাওয়া দাওয়ার ব্যাপারটা যখন আছে, তখন মাকড়ের প্রজননকাল হচ্ছে একটু উষ্ণ হাওয়া, হিউমিডিটি আর্দ্রতাটা একটু বেশি যখন থাকে সেই সময়টাতে। যখনই লু বইবে গরমকালে, তখনই দেখবেন মাকড়ের উৎপাত আর বেশি আরম্ভ হবে। আর মাকড় উৎপাতটা হয় কি, যেদিক থেকে হাওয়া বয় না আপনার, ওই দিক থেকে আগে মাকড়টা লাগে। ধরুন আমার এদিক থেকে হাওয়া আসছে, তো আমার এদিকটা আগে অ্যাটাক হবে এবং এখান থেকে আস্তে আস্তে করে স্প্রেড করবে এই দিকগুলোতে, ঠিক আছে। তো আমাকে মাকড় আমি মাকড় একদম ক্লিয়ার বাগান, সেখানে আমাকে যদি খুব কড়া নজরে রাখা হয় বাগানকে, তাহলে দেখবেন যে হাওয়া গতিবিধি যেদিকে আসে সেদিকটা আপনি লক্ষ্য রাখা, সবসময় আগে লক্ষ্য রাখবেন, তাহলে খুব ইজিলি আপনি বুঝতে পারবেন যে অ্যাটাক ঢুকছে কি না। মানে ধরুন আপনার উত্তরে হাওয়া আমার দিকটা উত্তর দিক, উত্তরে হাওয়া মারছে দিক থেকে কন্টিনিউ গরমে, তো আমি ওই সব জায়গার গাছগুলোকে উঁকি ঝুঁকি মেরে দেখছি মাকড় লাগছে কি না। হ্যাঁ, আমি দেখতে পাবো। কখন দেখতে পাবো? যখন মাকড় ঢুকে বেশ পুরোটাই গল্প গুছিয়ে নিয়েছে, ঘেঁড়ে বসে গেছে, তখন দেখতে পাবো। কিন্তু প্রথম অবস্থা দেখতে পাবো কোন দিকে? আমি একদম ওই হাওয়ার মুখের দিকে, এই দিকের গাছগুলো সবার প্রথম দেখতে পাবো। তো এখান থেকে লেগে ঢুকে তারপর আস্তে আস্তে করে ছড়িয়ে মুড়িয়ে গিয়ে ওইখানে গিয়ে দেখাটা ভালো না একদম প্রথমে গোড়ায় দেখা ভালো? তো হাওয়ার গতিপথের মুখে দেখবেন সবসময় মাকড়। মাকড় কীভাবে বুঝবেন? থ্রিপস জেনারেলি বোঝার উপায় আছে, পাতা এরকম উপর দিকে কুঁচকবে, এরকম একদিক গুটিয়ে যাবে, এরম হয়ে যাবে, মানে একটু পাতাটা যাই হবে উপর মানে পাতার কিনারা উপরের দিকে যাবে বা এরম এরম তেড়ে যাবে। আর মাকড় লাগলে তলার পাতা এইরম ধরনের পাতায় লাগবে, এইরম ধরনের পাতায়। এ কী করবে, পাতাটাকে এরম এই দিকে বাঁকাবে, এইরম বাঁকাবে, ঠিক আছে, এদিকে কুঁকড়ো করবে, উল্টো দিকে কুঁকড়া করবে, তখন বুঝবেন। আর পাতায় একটু বেশি, ওটা ফার্স্ট সিমটমে একটু বেশি হয়ে গেলে পাতাতে একটু হলদেটে হলদেটে ব্যাপার থাকবে, ঠিক আছে, একটু হলদেটে ছিটে ছিটে ব্যাপার থাকবে একটা, মানে ওটা একটা চোখে দেখতে দেখতে বোঝা যায়, মুখে বললেই তো হয় না সবসময়, দেখতেও হয়। আমার কাছে নেই ওই ধরনের পাতা, আমি দেখাতে পারছি না, একটু হলদেটে হলদেটে ছিটে লাগবে, তখন বুঝবেন মাকড়ের অ্যাটাক এসে গেছে। কিন্তু প্রসঙ্গত আরেকটাও ব্যাপার বলি যে মাকড়ের অ্যাটাক এসে গেলে তবেই মাকড়ের ওষুধ মারবেন, ওইটা করলে কিন্তু আপনি মাকড় তাড়াতে পারবেন না, সর্বনাশ হয়ে গেলে। মাকড় ডেঞ্জারাস জিনিস একখানা, ঠিক আছে। তাহলে কী করতে হবে আমাকে, ওয়েদারটা যখন শীতকালে চলে যাচ্ছে আবার মুখে, তখন থেকে প্রিভেন্টিভে আমাকে মাকড়নাশক মারতে হবে। কী মাকড়নাশক মারবো? খুব সস্তায় কিছু পাওয়া যায়, ওমাইট বা ওই জাতীয় কিছু, মানে প্রপাজেট কম্পোজিশনের কিছু ওষুধ, ওগুলো এই সময় মারবেন না, ওগুলো সালফার বেস ওষুধ। এই ধরনের পাতাগুলোকে উপরের অর্ধেক নষ্ট করে দেবে। ডোজ কমিয়ে মারলেও একই হবে, আর ডোজ কমিয়ে যদি মারবো তাহলে মেরে লাভটা কী হলো, তাই না? ভালো কথা। কি মারা যাবে? ওবেরন। ওবেরন হলো এই বাজারে বেশ সবচেয়ে, আমি দাঁড়িয়ে লক্ষ্য করলাম, সবচেয়ে স্ট্রং ভালো মাকড়নাশক, এবং সেটা হচ্ছে কি না আপনার প্রিভেন্টিভে খুব ভালো কাজ করে। তো এই সময় এই পর্যায়ে দাঁড়িয়ে আপনাকে কন্টিনিউ ওই থ্রিপসের সঙ্গে একটা করে মাকড়নাশক ঘোরাতে হবে, ঠিক আছে? একটা থ্রিপসের ওষুধ, তারপর একটা মাকড় ওষুধ দিতে থাকবেন, তাহলে পরে দেখবেন প্রিভেন্টিভে মাকড়নাশক দিলে পরে ওটা হট করে আর মাকড়টা আসতে চায় না। কারণ মাকড়ের ওষুধগুলো একটু অয়েল বেস হয় একটুখানি, ঠিক আছে? মানে মাকড়ের ওষুধের প্রধান ব্যাপারটা কি হয়, ওই যখন মাকড়ের ওষুধ মারা হয় ওই জায়গাটাতে, ওই জায়গাটা একখানা মানে ময়েশ্চার লক করে একটা ইয়ে তৈরি করে, ভেপারাইজ একটা ইয়ে তৈরি করে, সেই সব স্থানে মাকড় আসতে পারে না, ঠিক আছে? তো ওই মাকড়ের মানে একটা অবরুদ্ধকর পরিবেশ তৈরি প্রথমে থেকেই করে রাখলে পরে মাকড়টা ওইখানে ঢোকে না। তো আমাকে সে জায়গাটা নজর রেখে সেটা করতে হবে। এবার দেখুন মাকড় লেগে গেছে, লাগবে তো লাগবেই, মানে লাগেই ওটা মাকড় সবার কাছেই। সে সময় কী করতে হবে, আমি যেটা ইউজ করি সিডনা। সিডনা হচ্ছে নকডাউন অ্যাকশনটা খুব তাড়াতাড়ি হয়, এবং ওবেরনেও মাকড় খুব ভালো যায়, তো ওবেরনে 4-5 দিন 6 দিন সময় নিয়ে নেবে লাগার পরে, মানে প্রোটেক্টিভে। কিন্তু সিডনায় দুদিনের মধ্যে আপনাকে নকডাউন দিয়ে দেবে। তো এই ধরনের আপনারা মাকড়নাশক ইউজ করুন। ইদানিংকালে বাজারে এই বায়ো বলে প্রচুর ওষুধ বেরিয়ে গেছে, এইসব ইয়ে, ওগুলো খুব কিছু যে কাজের বা কামের আমি তো মনে করি না, বা আমার খুব একটা দেখি কিছু হয়ও নি। এই কাকা বলে একটা ওষুধ আছে মাকড়ের, ও এখন আর খুব একটা কাজ করে না। এন্টারপিড আছে, সেটাও এখনকার দিনে খুব বেশি যে কাজ করে বলবো না, মানে কাজ করে না বলতে না, আগে যেটা কাজ করতো তার 50% কাজ করে এগুলি। তো আমি সেম বাজেট বা তার চেয়ে কম বাজেটে যদি ভালো মানে 100% রেজাল্ট বা 90% রেজাল্ট পেয়ে যাই, তাহলে আমি ওগুলো ইউজ করার আমার পক্ষে দরকার নেই। তো জেনারেলি আমি কাকা রাখি, কিন্তু কাকা রাখি কীরকমভাবে রাখি আমি, যখন এই সময় থ্রিপসের অ্যাটাক রয়েছে তখন আমি কনফিডর বা ইয়ে আমি যখন ইউজ করবো হয়তো করবো না, বা হয়তো একটা কড়া ওষুধ মেরেছি, তারপর বাজেট ফ্রেন্ডলি হয়তো আমায় করতে হবে, অ্যান্ড কন্টিনিউ একটা হাই খুব দামের ওষুধ আমি একটা রেখে দিয়েছি, সেগুলো আমার চালাচ্ছি বসে বসে, তাহলে তো মুশকিলের ব্যাপার হয়ে যায় না। তো সেক্ষেত্রে একটা কড়া ভালো ওষুধ মারার পরে সেকেন্ডে আমায় কী করতে হবে, একটা মানে গোঁজ তাপ্পি চালিয়ে দিলেও মোটামুটি কাজ হবে, কিন্তু অতটা বাজেট নয়। তো সেক্ষেত্রে এটা কী করা যায়, কনফিডর আপনার 1 ml আর কাকা 1 ml, এই দুটোকে পাইল আপ করে যদি চালানো যায় একবার, ধরুন একটা অ্যাডমায়ার চালিয়েছেন বা একটা ওবেরন চালিয়েছেন, দুটোই দামি ওষুধ। তারপর একটা যদি আপনি কাকা কনফিডর মিশিয়ে একটা ঠেকনা দিয়ে দিলেন তার 5 দিন পরে, তা মোটামুটি একটা কাজ চলে গেল। কিন্তু কাকা আর কনফিডর ইন্ডিভিজুয়াল চালান বা একসঙ্গে ওটা চালিয়ে গেলেন, তাহলে কিছু কাজ দেবে না, আবার ওর রেশেও কাজ দিয়ে দেবে, কিছুটা হলে ঠেকনা দেবে। তো এইভাবে আপনি কিছুটা বাজেট বানাতে পারেন, ঠিক আছে, বাজেট ফ্রেন্ডলি করে তুলতে পারেন ব্যাপারটাকে। তো এই গেল ইতিবৃত্ত। এবার আসি আপনাদের এই জল টলের ব্যাপারে। দেখুন, গাছে যদি জল কম থাকবে, টান থাকবে জল, বা গাছের স্বাস্থ্য অবনতি থাকবে, গাছে রুগ্ন থাকবে, তো সেই গাছে কিন্তু আগে মাকড় ফাকড় বেশি অ্যাটাক করবে, ঠিক আছে। আবার গাছের স্বাস্থ্য যত ভালো থাকবে, নতুন পাতা নতুন কুশি দেখা দেবে, সেই গাছে তাড়াতাড়ি তত তাড়াতাড়ি থ্রিপস অ্যাটাক করবে। তো এই যে পোকামাকড়ের গতিবিধি, কখন পোকামাকড় লাগে, এগুলো আপনাকে কিন্তু পোকামাকড়ের সিমটম কী, এইগুলো আপনি কিন্তু যদি জেনে নিতে পারেন, তাহলে আপনার মানি এবং সময় দুটোই কিন্তু কন্ট্রোলে চলে আসবে। ওষুধপত্র মারার যে স্থিতিস্থাপকতা সেটাও কিন্তু ভালো হয়ে উঠবে। আচ্ছা, এবার একটা বলি, এগুলোর কোনোতেই কন্ট্রোল হচ্ছে না এমনও দেখা গেল, হতে পারে, কারণ শুধু রেড মাইটই তো আসে না, টু স্পটেড মাইট আসে, ইউরোপিয়ান মাইট আসে, ঠিক আছে, ইয়েলো মাইট আসে, এরম ধরনের জিনিসপত্র আসে। তো এগুলোতেও কন্ট্রোল নাও হতে পারে। তখন আপনি কি করবেন, সেই সময় মোভেন্টো এনার্জি বলে একটা ওষুধ পাওয়া যায়, মোভেন্টো শুধু না, মোভেন্টো এনার্জি, ওটা ইমিদার সঙ্গে আরও অন্য কম্পোজিশন আছে, ওটাকে আপনি স্প্রে করতে পারেন, ও কিন্তু ভালো কাজ দেয়। এছাড়া ইয়েলো মাইট বা টু স্পট মাইটের সিড নাও খুব ভালো কাজ দেয়। আমি এন্ডারপিডকে না রাখার চেষ্টা করবো তালিকায়, কারণ বাজেট যা দাম অনুযায়ী খুব একটা কাজ দেবে না, দেয় না, এই জন্য আমি রাখতেই বারণ করবো। এর চেয়ে অনেক বেটার কিছু এইগুলো হয়। থ্রিপসের ক্ষেত্রে বলি, যদি দেখছেন এইসব কিছু করেও থ্রিপস কন্ট্রোল হচ্ছে না, আশা করি হয়ে যায়, এখন কারুর এলাকায় ব্ল্যাক থ্রিপ লেগে গেছে বা ওই ধরনের কিছু হচ্ছে, তাহলে পরে ক্লোরান্টোলিপ্রো একটা গ্রুপের ওষুধ আছে, তার নাম হচ্ছে কোরাজন। দাম বেশি, 10 ml বা 5 ml আপনার ছোটো ছোটো ইয়ে পাওয়া যায়, ওটা ইউজ করুন। কিন্তু ওটা কন্টিনিউ করবেন না, হয়তো অনেক কাছেই পয়সা মাইনে রাখবে না, ওই গুচ্ছ গাড়ি কিনে আনে মারবেন, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। কেন ওগুলো কন্টিনিউ চলা থাকলে অন্য কিছু কাজ করবে না। কোরান্টনের পর একটা ডোজ চালিয়ে দিন কোরাজনের। এখন আপনারা গুগলে পড়লে দেখবেন কোরাজন কিন্তু আপনার লেদা পোকার জন্য ইউজ হচ্ছে, কিন্তু একেবারেই সেটা ঘটনা নয়। লেদা পোকার সঙ্গে অনেক কিছুই কাজ হয়। তো এই যে গুগল পড়ে কিন্তু ওষুধপত্র মারলে হবে না, ফিল্ড অ্যাপ্লিকেশান করে আপনাকে বার করতে হবে জিনিসপত্রগুলো। আচ্ছা, এইবারে আরও কিছু রোগ পোকার ব্যাপারে আসি। সেটা হচ্ছে আপনার এই সময় কিন্তু আর কদিন পরে যখন হিউমিডিটি বাড়বে সেই সময় কিন্তু একটা রোগ পোকার আক্রমণ হবে, সেটা হচ্ছে স্কেল। স্কেল মানে কীরকম, এই যে জায়গা গাছে এই ডালে গুটি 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 করে ছিট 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 মতন আসবে, ঠিক আছে। বা পুরোনো ডালগুলো যখন এরকম আছে, এইসব পুরোনো ডালে এসব জায়গায় গুটি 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 করে ছোটো ছোটো দানা দানা মতন দেখা দেবে। তাহলে কাজে স্ট্রেচ মার্কসকে আবার স্কেল ভেবে ফেলবেন না। যেমন এইগুলো হচ্ছে স্ট্রেচ মার্কস, ঠিক আছে, এগুলো স্ট্রেচ মার্কস। স্ট্রেচ মার্কস মানে কীরকম ব্যাপার, মানে আমাদের বিশেষ করে মহিলাদের দেখবেন থাই বগল বা পেটের দিকে যখন চোট চামড়া বেড়ে যায় তখন একটা ওই মাঝখান দিয়ে ফাটা ফাটা দাগ পড়ে, সেটা ছেলেদেরও ক্ষেত্রে অনেক সময় হাতে ফাতের বগলের মধ্যে পড়ে, সেই ধরনের স্ট্রেচ মার্কস বলে এগুলোকে। তো সেই স্ট্রেচ মার্কসকে আবার স্কেল ভেবে শুরু করে দেবেন ওষুধ, সেটা করবেন না। স্ট্রেচ মার্কস ওই লম্বা লম্বা এরম ধরনের দাগ হয়, যে এরম ধরনের লম্বা লম্বা এই ধরনের হবে, ঠিক আছে, এরম লম্বা লম্বা, কিন্তু ওগুলো ছিট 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 হবে। তো এই স্কেল লাগার ব্যাপারটা যখন আসবে তখন কিন্তু আপনার ওশিন অথবা ওই অ্যাডমায়ারে কিন্তু কনসেপ্ট করতে হবে একটু বেশি করে। তখন কি করতে হবে, এই আর কদিন পর থেকে, মানে এই মার্চ মাসের পর থেকে আপনাকে ওষুধ মারতে হবে কি, ডাল ধরে মারতে হবে, এই ডাল বরাবর। মানে ওষুধ এইদিকে পাতা আছে, আমি ওপরে ফগিং করে দিলাম, এইখানে কিছু করলাম না, তো এইখানে কিন্তু স্কেলের একদম আনডিল হয়ে বসবাস বেরিয়ে যাবে। এই যে স্ট্রেচ মার্কস দেখা যাচ্ছে, এগুলো স্কেল না, গোল গোল দানা দানা আসবে, ঠিক আছে। তো এই ব্যাপারটা মাথায় রেখে ডাল ধরে ওষুধ মারবেন। কি মারবেন? অ্যাডমায়ার অথবা ওশিন, দেখবেন স্কেল লাগবে না। এছাড়া আর একটা ওষুধ ভালো কাজ করে, সেখানে যাদের বাজেট বেশি বা এক্সপেন্সিভ, যারা এক্সপেন্স করতে পারবেন তারা ইউজ করবেন ডেলিগেট।
ডেলিগেট ইউজ করার পরে দেখবেন আপনি পাতায় কিন্তু যেমন খুব একটা বেশি কিছু হেরফের বুঝতে পারবেন না। ডেলিগেট কাজ করে খুব নিঃশব্দে এবং দারুণ কাজ করে। ওই এমনি ওষুধে যেমন আপনার একটা ফাইটোটনিক সিমটম আছে কিছু কিছু ওষুধে, যে পাতাটা একটু বেশ ঝকঝকে করে দিল ফাইটোটনিক ইয়েতে, তো সেইগুলো কিন্তু ডেলিগেটের মধ্যে অতটা নেই। তার ফলে কী হবে, ডেলিগেট চুপচাপ কাজ করে যাবে, গ্লেজটা পাবেন না, কিন্তু ডেলিগেটের মারাত্মক কাজ, একদম পুরো ফুল ক্লিয়ার করে দেবে। আর স্কেলের এইসব জায়গার জন্য ডেলিগেট হচ্ছে আইডিয়াল জিনিস। কিন্তু দেখুন আপনি গুগল করলে কিন্তু সব লেদার ওষুধ, এই ওষুধ এরম ভাবতে শুরু করে দেবেন, কিন্তু একেবারেই তা নয়, ঠিক আছে। তো এই গেল মোটামুটি গরমকালে বর্ষাকালের নাগাতের মধ্যে এই পোকামাকড়ের গল্প। এরপরে আমি ফাঙ্গাল অ্যাটাকের ব্যাপারটা এখন যেতে চাইছি না, কারণ অলরেডি 20 মিনিটের ওপর ভিডিওটা হয়ে গেছে, লোকে বিরক্তি বোধ করবে, ঠিক আছে। তো আমি ওগুলো নিয়ে পরে একদিন আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওটা আবার দেখাবো অন্য কোনো জিনিসপত্র অধ্যায় নিয়ে। ভালো থাকবেন, ভিডিও লাইক কমেন্ট করলে শেয়ার করবেন। নমস্কার।